ইতিমধ্যেই আমরা আমাদের অতিথিদের বরণ করে নিয়েছি। এরপর বিদ্যালয়ের তরফ থেকে স্বাগত ভাষণ দেবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শ্রীমন্ত ঘোষ মহাশয়।
I extend my heartiest, heartiest gratitude and honor to our honorable and respected Governor Sri Kesarinath Tripathi ji. On behalf of our all existing students, ex-students, teaching, non-teaching staff, M C members, guardians, and all common people of Kalna. And I am grateful to him for accepting our invitation to inaugurate the occasion of one fiftieth anniversary of Kalna Maharaja High School. মঞ্চে আসীন মাননীয় এমপি সুনীল মণ্ডল মহাশয়, সভাধিপতি শ্রী দেবু টুডু মহাশয় এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কালনা পৌরসভার চেয়ারম্যান দেবু টুডু সহ এসডিপিও এবং অন্যান্য আধিকারিক যারা আছেন তাদেরকে এবং আমার স্কুলের সমস্ত এক্স স্টুডেন্ট যারা আছেন, যারা এতে কাজ করছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে উপস্থিত আছেন উনিশশো বিয়াল্লিশ সালে ম্যাট্রিকুলেট অজিত কুমার মুখোপাধ্যায় মহাশয়, উনিশশো সাতচল্লিশ সালে ম্যাট্রিকুলেট শিবনারায়ণ দেববিশ্বাস মহাশয়, উনিশশো উনপঞ্চাশ সালে ম্যাট্রিকুলেট শ্রী নিমাই চন্দ্র সিং মহাশয়, যারা আমাদের এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে আরো আলোকিত করেছেন। নবজাগরণের যুগে কালনায় একটি স্কটিশ মিশনারি স্কুল ছিল। এই স্কুলের শিক্ষা পদ্ধতির খ্যাতি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। আঠারোশো পঁয়ষট্টি সালে কালনার চারজন ছাত্র খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে কালনার শিক্ষা অনুরাগী মানুষ বিদ্যাসাগর মশাই ও তারানাথ তর্কবাচস্পতি মহাশয়ের পরামর্শে তারাকান্ত ভট্টাচার্যের নেতৃত্বে কালনা মহারাজা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরে কালনা এই স্কুলটি বর্ধমান মহারাজার অর্থানুকূল্য লাভ করে। আঠারোশো একাত্তর সালে প্রথম ব্যাচে দুজন ছাত্র পাস করেছিলেন। আমরা একশো পঞ্চাশ বছরের পাস আউট সমস্ত স্টুডেন্টদের তালিকা বাইরে ওয়ালাপ করেছি। এরা দেশে বিদেশে বিভিন্ন প্রান্তে আলোকিত হয়ে রয়েছে এবং রাজ স্কুলকে আলোকিত করছে। রাজ স্কুলের অতীত গৌরবময় ইতিহাসের দুটি নমুনা আমি দিচ্ছি এখানে। উনিশশো এগারো সালে পাস আউট একজন ছাত্রের একশোতম বর্ষের সুভেনিরের লেখা থেকে জানা যায়, ওই বর্ষ তেরো জন ছাত্রের মধ্যে এগারো জন ছাত্র সেই সময় প্রথম বিভাগে পাস করেছিলেন। নির্ভরযোগ্য সূত্রে জানতে পারলাম উনিশশো ছত্রিশ সালে রাজ স্কুলের ছাত্র ম্যাট্রিকুলেশনে সারা বাংলাদেশে তৃতীয় স্থান অধিকার করেছিল। আমরা সবাই জানি যে দু হাজার এগারো সালে মুনসান পারভেজ এবং সুমন চ্যাটার্জি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করেছিল। দু হাজার ষোলো সালে ঋতঙ্কর কুমার উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছেন। গত তিন বছর মাধ্যমিকে একশো পার্সেন্ট পাস করেছে। গত বছর উচ্চ মাধ্যমিকে একশো চৌত্রিশ জন ছাত্রের মধ্যে নব্বই জন ছাত্র প্রথম বিভাগে পাস করেছে। আমরা আরো ভালো রেজাল্ট চাই। পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের স্কুল সবচেয়ে বড় ভোকেশনাল ইনস্টিটিউট হিসেবে পরিচিত। কেন্দ্র সরকারের অধীনে লোভনীয় বিষয় হিসাবে IT automobile এখানে চালু আছে। টেকনোলজি ব্যবহার করে পঠন পাঠনের মান আরো উন্নত করার চেষ্টা হচ্ছে। একটি টেকনিক্যাল কলেজ করার পরিকল্পনা আমাদের আছে, একটি সুইমিং পুল করার পরিকল্পনা আছে, দূরের ছাত্রদের জন্য হোস্টেল তৈরির পরিকল্পনা আছে। একশোতম বর্ষপূর্তির সময় বিদ্যালয়ের বিল্ডিং এর যে স্ট্রাকচার ছিল তিনতলার পর সেই স্ট্রাকচার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। অডিটোরিয়ামের কাজ সম্পূর্ণ করতে চাই আমরা। আমাদের বিদ্যালয়ের নব্বই শতাংশ নম্বর পাওয়া ছাত্রদের কোনো ফিস দিতে হয় না। দশম ও দ্বাদশ শ্রেণীর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকা ছাত্রদের এরকম আঠাশ জন ছাত্রদের পাঁচশো টাকা করে অনুদান দেওয়া হয়েছে। এই অর্থ সমস্ত এক্স স্টুডেন্টরা ব্যয় করে থাকেন। এক্স স্টুডেন্টদের ইচ্ছা অনুযায়ী একশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বর্ষকে স্মরণীয় করে রাখার জন্য সুব্রত ভট্টাচার্য, সংগ্রাম মুখার্জি, সুবীর ঘোষের মতো ফুটবল ব্যক্তিত্বের উপস্থিতিতে ম্যারাথন দৌড়ে দুশো পঞ্চাশ জন অংশগ্রহণ করেছিল। গত শনিবার এক ঐতিহাসিক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। প্রতি এক স্টুডেন্টের মতে এই শোভাযাত্রা ঐতিহাসিক এবং নজিরবিহীন। জুলাই বিজ্ঞান প্রদর্শনী হবে, আগস্টে ফুটবল প্রদর্শনী হবে, ডিসেম্বরে বইমেলা এবং সমাপ্তি অনুষ্ঠান হবে। এছাড়া সারা বছর চলতে থাকবে সেমিনার। আমি জানতে পারলাম উৎপল স্মৃতি কাপ এখানে চালু ছিল, আপাতত কয়েক বছর ধরে হচ্ছে না। উৎপল স্মৃতি কাপ আমরা পুনরায় চালু করব এটুকু বলতে পারি, কারণ এর সঙ্গে এক্স স্টুডেন্টদের একটা বিষয় জড়িয়ে রয়েছে। আরো বড় ইতিহাস করার চেষ্টা আমরা করছি। আমাদের স্কুলের এক্স স্টুডেন্ট ভাস্কর রায়গুপ্ত আমাদেরকে সাহায্য করছে। রাজ্যপাল মশাই আমাদের স্কুলে এসছেন। রাজ স্কুলের ইতিহাসে, কালনা সাব ডিভিশনের ইতিহাসে, বর্ধমান জেলার ইতিহাসে একটা নতুন পালক প্রতিস্থাপিত হলো। আমরা আরো একটু উঁচু ধরনের লক্ষ্য নিয়ে এগোতে চাইছি। আমরা আশা করি সফল হব আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায়, আমাদের আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যে মেলবন্ধন, গার্জেনদের যে মেলবন্ধন, ম্যানেজিং কমিটির সাহায্য এবং কালনার আপামর জনগণের সাহায্য, মিউনিসিপ্যালিটির সাহায্যে আমরা আমাদের আগামী দিনের কর্মসূচিকে সফল করতে পারবো, এইটুকু আশা রেখে মঞ্চে উপবিষ্ট মাননীয় রাজ্যপালকে আবার শ্রদ্ধা প্রণাম জানিয়ে, এই ইতিহাস সৃষ্টি করার জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, দেবুটুডুকে শুভেচ্ছা জানিয়ে, আমাদের এমপিকে শুভেচ্ছা জানিয়ে আজকের স্বাগত ভাষণ শেষ করছি।